সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ভিতরে দেখে আল্লাহ রাসূল অস্থির অবস্থায় তার রুমের মধ্যে আইসা গেছে। আয়েশা ডাক দিয়ে বলো, সুলতান নুরুদ্দিন জঙ্গি, তুমি এভাবে ঘুমাচ্ছ অথচ তোমার খবর নাই। এই যে দুইজন ব্যক্তির ছবি দেখায় দেখায় আল্লাহ রাসূল বলতেছেন, এই যে নীল চক্ষু বিশিষ্ট দুইজন ব্যক্তি, এই দুইজন লোক আমাকে বড় ডিস্টার্ব করতেছে, আমাকে বিরক্ত করতেছে। এ সুলতান নুরুদ্দিন জঙ্গি, এদেরকে একটু দয়া করে সরায় দাও, আমাকে বড় বিরক্ত করতেছে। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এই স্বপ্ন দেখার সাথে সাথে ঘুম থেকে উঠে অস্থির হয়ে গেছে আর আল্লাহর দরবারে হাত তুলে কান্না করায়, আল্লাহ এটা আমি কি দেখলাম? আল্লাহ রাসূল তো রওজা পাকের মধ্যে শুয়ে আছে, তাকে আবার বিরক্ত করবে কে? ও আল্লাহ, তুমি এমন কোন ঘটনা ঘটায়ও না যার দ্বারা তোমার বান্দারা কষ্ট পায়। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আবার অজু গোসল করছেন, গোসল করে পাক পবিত্র হয়ে আবার তাহাজ্জুদের নামাজ পড়ে আবার তিনি ঘুমায় গেছেন। একটু মাত্র ঘুমাইছেন, সাথে সাথে আবার স্বপ্ন দেখে আল্লাহ রাসূল তার রুমের মধ্যে এসে অস্থির হয়ে বলে, নুরুদ্দিন রে, তুমি আজকে বিছানায় শুয়ে শুয়ে ঘুমাও, অথচ এই যে দুই ব্যক্তি ছবি দেখায় বলে, এই নীল চক্ষু বিশিষ্ট দুইজন ব্যক্তি, দুইটা লোক আমাকে ডিস্টার্ব করে, আমাকে বিরক্ত করে, তাড়াতাড়ি এদেরকে সরায়া দাও। কথা বুঝতেছেন? নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আবার ঘুম ভেঙে গেল, অস্থির হয়ে ঘুম থেকে উঠলো। অস্থির হয়ে ঘুম থেকে উঠে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বড় আশ্চর্য হয়ে গেলেন। আবার তিনি অজু গোসল করে পাক পবিত্র হয়ে আবার দুই রাকাত নামাজ পড়লেন। আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ, তোমার রাসূলকে আমাকে এভাবে স্বপ্নে দেখাইতেছো, না জানি কি সমস্যা হইতেছে। এবার নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যাই হোক না কেন তুমি হেফাজত করো আল্লাহ, আমি তো বুঝতে পারতেছি না আল্লাহ রাসূলের এই হাদি, এই স্বপ্ন দিয়ে আমি কি বুঝবো। আয় আল্লাহ, তুমি আমাকে বুঝার তৌফিক দান করো। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ পড়ে আবার ওখানে বসে বসে একটু ঝিমুনি দিছেন। একটু ঝিমুনি দেওয়ার সাথে সাথে আবার আল্লাহ রাসূল স্বপ্নের মধ্যে এসে গেছে। আয়েশা ডাক দেয়া বলে, নুরুদ্দিন জঙ্গি, তোমাকে না বললাম এই যে দুইজন ব্যক্তি নীল চক্ষু বিশিষ্ট দুইটা লোক আমাকে বড় বিরক্ত করে, এদেরকে একটু সরায় দাও। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আর তিনি ক্ষান্ত থাকতে পারলেন না, শান্ত থাকতে পারলেন না। সকালবেলায় তার প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করলেন, ওরে প্রধানমন্ত্রী, তিনিও বড় বুজুর্গ ছিল, আমি এরকম এরকম একটা স্বপ্ন দেখলাম, সাবধান, তুমি কাউকে বলবা না, এই স্বপ্নের ব্যাখ্যাটা তুমি করো। প্রধানমন্ত্রী বলে, বাদশা নামদার, এত বড় একটা স্বপ্ন আপনি দেখছেন, আপনি এত বড় আল্লাহর ওলি, আপনার দ্বারাই এই স্বপ্ন দেখা সম্ভব, আপনি এখনো দেরি করতেছেন কেন? আমার মনে হয় ইহুদি বেঈমানেরা, ইহুদি খ্রিস্টানেরা গভীর চক্রান্ত আমার রাসূলের রওজা পাক নিয়ে করতেছে, আপনি আর থাকবেন না, দেরি করবেন না, তাড়াতাড়ি আপনি তাড়াতাড়ি মদিনায় চলে যান, নিশ্চয়ই কোন রওজা পাকের মধ্যে ইহুদিদের চক্রান্ত চলতেছে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি 16,000 সেনাবাহিনী নিয়ে মদিনার দিকে রওনা দিলেন। মদিনায় যায়া সাথে সাথে সেনাবাহিনীদেরকে দিয়ে পুরো মদিনাকে, এরিয়াটাকে ঘেরাও দিয়ে ফেললেন। আর মদিনায় গিয়ে ঘোষণা দিলেন, মদিনায় মানুষ ঢুকতে পারবে, কিন্তু যারা ঢুকছে তারা বের হতে পারবে না। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে বারবার দোয়া করে, আয় আল্লাহ, এই দুইজন ব্যক্তিকে আমাকে তুমি তালাশ করে বের করার তৌফিক দাও। বারবার নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করে কিভাবে বের করবে। শেষ পর্যন্ত অনেক অর্থ সম্পদ নিয়ে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি গিয়েছিলেন মদিনায়। যায়া তিনি বুদ্ধি করলেন, যায়া মদিনার সেই নেতাকে, মদিনায় যে খলিফা আছে, মদিনায় যে দায়িত্ব আছে, সেই মদিনার গভর্নরকে বললেন, আপনার মদিনার সমস্ত লোককে একবেলা এক সন্ধ্যা আমি খানা খাওয়াবো। আপনার মদিনার সকল মানুষকে একবেলা দাওয়াত আমার পক্ষ থেকে, সকলেই যেন দাওয়াত খাইতে আসে, আপনি এলান করে দেন, ঘোষণা করে দেন। মদিনায় এলান করে দেওয়া হলো, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে দাওয়াত, একজন মানুষও যেন দাওয়াত খেতে মিস না করে, সকলকে আসতে হবে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির উদ্দেশ্য হলো সকল মানুষ দাওয়াত খাইতে আসবে, আর আমি ওই জায়গার ভিতরে ঘুরে ঘুরে প্রত্যেকটা মানুষের চেহারার মধ্যে আমি তাকাবো, আর তাকায় দেখব সেই স্বপ্ন দেখা দুই ব্যক্তির সাথে মিলে কিনা। কথা বুঝতেছেন? নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বারবার ওই দুই চেহারা বলতে পারে না। একবার রসুলের চেহারা তার স্বপ্ন, তার ব্রেন্ডের ভিতরে আসে, আবার ওই দুই চেহারা আসে।
নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির সেই দাওয়াত পায়া মদিনার মানুষগুলো আসলো, একে একে দলে দলে তারা খানা খাইতে আসলো। এলাকার মানুষেরা দাওয়াত খায়, আর নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি চক্কর মেরে মেরে তিনি হেঁটে হেঁটে দেখে এই স্বপ্নে দেখা দুইজন ব্যক্তির সাথে কারো চেহারা মিলে কিনা। কিন্তু অনেকক্ষণ পর্যন্ত খোঁজার পরে না না না, ওই দুইজন চেহারা ব্যক্তির সাথে মিলে না। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি অস্থির হয়ে গেলেন আর আল্লাহকে ডাকতে লাগলেন, হায় হায় আল্লাহ, এতক্ষণ পর্যন্ত খুঁজলাম না, ওই দুই ব্যক্তির চেহারা তো আমি কারোর সাথে মিল খুঁজে পাই না, ওই দুই ব্যক্তিকে আমি কোথায় পাবো আল্লাহ, তুমি আমার জন্য সহজ করে দাও। শেষ পর্যন্ত কয়েকদিন পর্যন্ত দাওয়াত খাওয়ানোর পর, খানা খাওয়ার পরে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মদিনার গভর্নরকে বললেন যে দেখো, এখনো মনে হয় মদিনার কোনো মানুষ খানা খায় নাই, তাড়াতাড়ি তাদেরকে ধরে নিয়ে আসো, খানা খাওয়াও। মদিনার গভর্নর বলে, ও সুলতান, আসলে লোকেরা সকলেই খানা খাইছে, একজন মানুষও বাদ নাই, সবাই খাইছে। মদিনার মানুষেরাও ডাক দেয়া বলে, সুলতান, আমাদের ভিতরে অনেক মানুষ আছে, একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত খানা খাইছে। 15 দিন পর্যন্ত নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি খানা খাওয়াইলেন, কিন্তু এই 15 দিনের ভিতরে ওই দুই লোকের সাথে চেহারা মিলে না কারো। শেষ পর্যন্ত সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে ধমক মেরে বললেন, আমি বিশ্বাসের সাথে বলতেছি, অবশ্যই কেউ না কেউ বাকি আছে, তাছাড়া আমার স্বপ্নে দেখা সেই মানুষের সাথে তো কেউ মিলে না। এটা বলে না তিনি মনে মনে ভাবে ধমক দিয়ে বললেন, এ মদিনার মানুষ, অবশ্যই এখনো দাওয়াত খাইতে অনেক মানুষ বাকি আছে, আরে এখনো বাকি আছে, যাও খবর নিয়ে দেখো। এভাবে যখন ধমক দিছে, মদিনার মানুষজন বলে যে হ্যাঁ হুজুর, মনে পড়ছে, দুইজন ব্যক্তি বড় বুজুর্গ মানুষ, বিশাল বড় জুব্বা, বিশাল বড় পাগড়ি, হাতে তসবি, মদিনা রওজা পাকের পাশেই তারা ইবাদত করে, বন্দিগি করে, রাসূলের মহব্বতে তারা দিওয়ানা পাগল। রসুলের দিওয়ানায় তারা বিন্দাস থেকে আসছে, ওখানেই ইবাদত করে, মানুষের সাহায্য সহযোগিতা করে, মানুষের উপকার করে, টাকা দেয়, পয়সা দেয়, অর্থ দিয়ে উপকার করে, খুব ভালো মানুষ। এই দুই ব্যক্তিকে আমরাই ঘর তুলে দিছি, তারা ওই ঘরের মধ্যে থাকে, রওজা পাকের কাছেই আছে। তারা কারো বাড়িতে দাওয়াত খায় না, কারো বাড়িতে দাওয়াত খায় না। আমাদের সমাজে দেখবেন আমগর মৌলবীর সে বড় বড় দাড়িওয়ালা টুপিওয়ালা আছে, কিন্তু এদের কথাবার্তা এমন, নাস্তিক বেঈমানদের কথাবার্তা হার মানায়, আছে না নাই বলেন? যা হোক, সেদিকে আমি গেলাম না। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা তারা যেহেতু অন্যের বাড়িতে দাওয়াত খাইতে আসে না, সমস্যা নাই, আমি খাবার নিয়ে তাদের বাড়িতে যাই, তাইলে তো কোনো সমস্যা হবে না, আমার দাওয়াত খাইতেই হবে। টিফিনকারি বাটিতে খাবার ভরে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি খাবার নিয়ে মদিনা রওজা পাকের কাছে গেলেন। যায়া তাদের ঘরের ভিতরে দরজায় টোকা দিলেন। টোকা দিয়া ওই দুইজন ব্যক্তি যখন দরজাটা খুলে দিচ্ছে, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছে, আরে এই দুইজন ব্যক্তিকেই তো আমি খুঁজতেছি, স্বপ্ন দেখা সেই দুই ব্যক্তির সাথে চেহারা মিলে গেছি। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলে, এই তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোত্থেকে আসছো? ওই দুই ব্যক্তি বলে, ও সুলতান, আমরা নবীজির আশেক, আমরা সেই দূরদেশ থেকে আসছি, নবীজির প্রেমে পাগল পারা হয়ে, নবীর প্রেমে আমরা দিওয়ানা, এই জন্য নবীর আমরা নিয়ত করেছি এখানে থেকেই, এই নবীর পাক ভূমিতে থেকেই, নবীর জমিনে থেকেই, যে জমিনে নবী আমার শুয়ে আছে এই জমিনে থেকে আমরা ইন্তেকাল করব, শেষ নিঃশ্বাসটা ত্যাগ করব, এই জন্য রইছি। রে বাবারে বুজুর্গ দেখছেন? মদিনার মানুষেরা বলে, সুলতান, হ্যাঁ তারা ঠিক কথা বলতেছে, তারা বড় বুজুর্গ মানুষ, তারা মানুষদের সেবা করে, তারা মানুষদের অর্থ দিয়ে উপকার করে। এ মুসলমান মুরব্বী বাবাজি যারা আছেন, যুবক ভাইরা আছেন, খুব ভালো করে লক্ষ্য করে শুনবেন। ইহুদি নাসারাদের এটা একটা গভীর ষড়যন্ত্র, গভীর চক্রান্ত। তারা এই উত্তরাঞ্চলে এবং পাহাড়ি অঞ্চলে গিয়া গরিব গরিব মানুষদেরকে অর্থ দেয়, টাকা দেয়, বিপদের সময় সাহায্য করে। আর অভাব এমন একটা জিনিস, অভাবের সময় যারা টাকা দেয় তখন তাদের ইমানটা দুর্বল হয়ে যায়, তাদের কথা শোনার জন্য ব্যস্ত হয়, ঠিক কিনা বলেন? পাহাড়ি অঞ্চলে, উত্তরাঞ্চলে এরকম ঘটনা ঘটতেছে। গরিব মানুষদেরকে গরু দিতেছে, ঘর বানাই দিতেছে, মাসে মাসে টাকা দিচ্ছে, তারা খ্রিস্টান হয়ে যাইতেছে, আপনাদের সে খবরও নাই। ঠিক ওই যুবকেরা, ওই দুইটা যুবক, ওই দুইটা লোক মদিনার মানুষকে টাকা দিয়ে সহযোগিতা করে। মদিনার সরল সোজা মানুষেরা বুঝতে পারে না। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তো তাদেরকে চিনে ফেলছে, স্বপ্নে দেখা দুইজন চেহারার সাথে তো হুবহু মিলে গেছে, কিন্তু প্রমাণ ছাড়া তো তাদেরকে শাস্তি দেওয়া যায় না, ঠিক কিনা বলেন? মদিনার মানুষরা তাদের পক্ষে সাক্ষী দেয়। এরপরে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার সহজ করে দাও তাদের ষড়যন্ত্রটা উদ্ঘাটন করতে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওই দুই লোককে বললেন, দেখি তোমাদের ঘরের ভিতরে যাই, দেখি তোমাদের ঘরের অবস্থা কেমন। ঘরে যা দেখে একটা জায়নামাজ বিছানো আছে। ডাক দিলেন, জায়নামাজটা একটু উঠাও। ওই দুই ব্যক্তি জায়নামাজটা উঠায় ফেললো। জায়নামাজ উঠানোর পরে দেখে একটা তক্তা সেখানে বিছানো। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওই তক্তাটা উঠাও। ওই দুই ব্যক্তি তক্তাটা উঠাইল। তক্তাটা উঠানোর পরে কি দেখলো আল্লাহ, নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সেই তক্তাটা উঠানোর পরে দেখে ওই জায়গায় থেকে একটা সুড়ঙ্গ নবীজি রওজা পাক পর্যন্ত তারা খোঁড়া শুরু করছে। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেল। ওই দুই লোক তো ভয় পেয়ে গেল, শেষ পর্যন্ত তারা ধরা পড়ে গেল। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলে, বলো সত্য সত্য বলো, তোমরা কোথায় থেকে আসছো, কি তোমাদের উদ্দেশ্য? ওই দুই লোক বলে, সুলতান, আমাদেরকে ইহুদিরা টাকা দিয়া পাঠাইছে, উপহার দিয়া পাঠাইছে। তাদের চক্রান্ত হলো, সারা বিশ্ব থেকে মুসলমানেরা পাগলের মতো রওজা পাকে যায়, নবীজির রওজা পাক জিয়ারত করে, ঠিক কিনা বলেন? তো তাদের চক্রান্ত হলো, বিশ্ব নবীর লাশটাকে তারা চুরি করে নিয়ে আমরা তাদের কাছে নিয়ে দিব চুরি করে। তারা লাশ নেওয়ার পরে সারা বিশ্বের মুসলমানদেরকে হুঙ্কার দিবে, এই তোমরা যে রওজা পাকে নবীর রওজা পাক জিয়ারত করতে যাও, ওই জায়গার ভিতরে তো কোনো লাশ নাই। এটাই হলো তাদের চক্রান্ত। আমাদেরকে বিশাল বড় উপহার দিয়া পাঠাইছে, আমরা যদি এই বিশ্ব নবীর লাশটাকে নিয়ে তাদের কাছে দিতে পারি, আরো পুরস্কার আমাদেরকে দিবে। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে ওই দুই যুবককে গ্রেফতার করলেন। গ্রেফতার করে তোদেরকে কি শাস্তি দেওয়া যায়? অনেকে অনেক রকম শাস্তির কথা বলল, কেউ বলল কতল করে ফেলো। নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন, না না না, কতল করে আমার নবী যেই জমিনে শুয়ে আছে তাদের ওই জমিনে আমি মাটি দিতে দেব না, তাদেরকে ওই জমিনে থাকতে দিব না। তাদেরকে আগুন দিয়া পুরাইয়া ছাই বানায়া সাগরের মধ্যে ভাসায় দিব। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে আগুনের মধ্যে পুড়ে তাদের ছাইগুলা আরব সাগরের ভিতরে ভাসাইয়া দিল। অনেক টাকা খরচ করে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মদিনায় রওজা পাকের চতুর্পাশ দিয়ে সীসা গলিয়ে প্রাচীর নির্মাণ করে দিলেন, যাতে কিয়ামত পর্যন্ত কোনো বেঈমানরা এই রওজা পাকের সাথে ষড়যন্ত্র না করতে পারে। সুবহানাল্লাহ বলেন। এ যুবক, আজকে তুমি সেই ইহুদি না।